আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বর্তমানে প্রেক্ষাপটে এই 2025 সালের নভেম্বরে এসেও আপনার কানাডার ভিসার যে বর্তমান অবস্থা সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। 2025-এর এই নভেম্বরে এসেও দেখা যাচ্ছে যে কানাডা অনেকেই ভিসা দিচ্ছে না, অনেকেই না, ম্যাক্সিমাম ক্ষেত্রে কানাডা কোনো রকম ভিসা ইস্যু করতেছে না। সেটা এখন আপনার ট্রাভেল হিস্ট্রি অনেক স্ট্রং আছে, আপনার ব্যাংকে আপনার ফিনান্সিয়াল সাপোর্টটা অনেক স্ট্রং আছে, তারপরেও দেখা গেছে যে আমাদের বাংলাদেশ থেকে যারা হচ্ছে ভিসার জন্য আবেদন করতেছি কিন্তু তাদেরকে কানাডা ভিসা দিচ্ছে না। কিন্তু কেন দিচ্ছে না? তো আজকের বিষয়টা হচ্ছে, মূল বিষয়টা এটা যে কানাডা কেন ভিসা দিচ্ছে না। তো কথা না বলে চলুন শুরু করা যাক। বর্তমান প্রেক্ষাপটে কানাডা ভিসা দিচ্ছে না বাংলাদেশের নাগরিকদের, এর পিছে হচ্ছে কয়েকটা কারণ আছে। এর মধ্যে সব থেকে বড় কারণটা হচ্ছে যে আমরা বাঙালিরা যারা গত 23 এবং 24-এ, আপনারা হয়তো সবাই অবগত আছেন যে কানাডা অনেক ভিসা ইস্যু করছে। আপনি অ্যাপ্লিকেশন করলে আপনার জাস্ট কিছু ডকুমেন্টস যদি প্রপার দিতে পারতেন তাহলে আপনার ভিসা হয়ে গেছে। তো এই যে ভিসাগুলো ইস্যু হয়েছে, এই ভিসার প্রেক্ষিতে যারা যারা কানাডায় চলে গেছে তাদের মধ্যে ম্যাক্সিমাম পিপল হচ্ছে আর বাংলাদেশে ব্যাক করেনি, তারা কানাডাতে থেকে গেছে এবং তারা সেখানেই থেকে যাবে, তাদের এই টেন্ডেন্সি নিয়ে তারা গেছে। এটা হচ্ছে একটা কারণ। দ্বিতীয় কারণটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপট, অর্থনৈতিক প্রেক্ষাপট, এসব কিছুর উপর দেখা যায় যে আসলে এই সকল কারণেই যারা বাংলাদেশ থেকে কানাডায় গিয়েছে তারা আর কানাডা থেকে বাংলাদেশে ব্যাক করেনি। অবশ্য বিষয়টা হচ্ছে যে সবাই গেছে ট্যুরিস্ট ভিসায়, কিন্তু তারা ওখানে গিয়ে ইমিগ্রেন্ট ভিসার জন্য আবেদন করতেছে বা তারা ওখানে ওভার স্টে করতেছে, তারা সেখানে অবৈধভাবে থেকে যাচ্ছে। আর এরপরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে বাংলাদেশে আমরা এমন একটা পর্যায়ে নিয়ে গেছি কানাডা এম্বাসিকে যে যারা ভিসার জন্য আবেদন করছে তাদের মধ্যে ম্যাক্সিমাম যারা আছে তারা হচ্ছে আপনার fake document ইউজ করছে ভিসার জন্য। তো এই সামগ্রিক সকল বিষয়ের বিবেচনা করে কানাডা এখন বর্তমান প্রেক্ষাপটে টোটালি ভিসা দিচ্ছে না। তো জানি না এইরকম অবস্থা আরো কতদিন চলবে। আশা করি খুব শীঘ্রই কানাডা ভিসা আবার নতুন করে চালু হয়ে যাবে, এটা আমরা সকলে আশা করতেই পারি। আর দেখা যাক আসলে কানাডা এম্বাসি কি করে। এখন যেহেতু ভিসা দিচ্ছে না, বলতে গেলে যে 100টার মধ্যে 10টা ভিসা এখন ইস্যু করতেছে না, এমন একটা অবস্থা। আশা করি খুব শীঘ্রই এই সামগ্রিক বিষয়গুলো ভালো হবে। তো দেখা যাক কি হয়। তো ভিডিও আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমি সেটা আপনাদেরকে জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে কি বিষয় নিয়ে আপনি ভিডিও দেখতে চান আমার কাছ থেকে সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।